কই যাবা তুমি?
লালমনিরহাট যাব।
ভাড়া দিছো? কয় টাকা দিছো?
টিকিট দেয়নি, 60 টাকা দিছি। আঙ্কেল কেউ কিছু বলবে না তো?
সামনে যাও বাবা, একবার সামনে যাও। এটা কি হয়েছে?
টাকা নাই।
মাথায় যাও, মাথায় যাও, সামনে যাও, মাথায় যাও, মাথা ফাঁকা আছে। আচ্ছা বাবা, তুমি অর্ডার যাও তো, যাও, ফিরে যাও।
ভাড়ার টাকা তছরূপের দায়ে দুই অ্যাটেন্ডেন্ট বরখাস্ত। বিনা টিকিটে ভ্রমণ করা যাত্রীদের কাছ থেকে ভাড়ার নামে আদায় করা অর্থ তছরূপ করার অভিযোগে দুই অ্যাটেন্ডেন্টকে সাময়িক বরখাস্ত করেছে লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে কর্তৃপক্ষ। সোমবার 2 ডিসেম্বর 2024 ইং লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবু স্বাক্ষরিত চিঠিতে তাদেরকে সাময়িকভাবে বরখাস্ত ও শোকজ করা হয়েছে। বরখাস্ত দেশপ্রাপ্তরা হলেন লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে ক্যারেজ ডিপোর অ্যাটেন্ডেন্ট সোহেল রানা ও আব্দুর রব রাহাত। রেলওয়ে দপ্তর ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 19 নভেম্বর ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর এক্সপ্রেস ট্রেনে বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে ভাড়া বাবদ বিনা রসিদে অর্থ আদায় করে তছরূপ করেন উক্ত ট্রেনের অ্যাটেন্ডেন্ট সোহেল রানা ও আব্দুর রব রাহাত। ঘটনাটি ভিডিও করে এক যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যম কর্মীদের মাঝে ছড়িয়ে দেন। সেই প্রেক্ষিতে এই ভিডিওর বক্তব্য জানতে রোববার লালমনিরহাট রেলওয়ের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর কাছে যান ঢাকা পোস্টের লালমনিরহাট প্রতিনিধি নিয়াজ আহমেদ শিপন সহ তিনজন সাংবাদিক। ভিডিওটি দেখার পরই সাংবাদিকদের ওপর তেড়ে উঠে হেনস্থা করেন ওই কর্মকর্তা। এক পর্যায়ে তিনি সাংবাদিকদের রুম থেকে গেট আউট বলে বের করে দেন। এ ঘটনায় জেলার সাংবাদিকরা ফুঁসে উঠলে নিজের দায় এড়াতে তড়িঘড়ি করে অভিযুক্ত দুই অ্যাটেন্ডেন্টকে সোহেল রানা ও আব্দুর রব রাহাতকে শোকজ করে তাদের সাময়িক বরখাস্ত করে সোমবার আদেশ জারি করেন রেলওয়ে বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবু। শোকজের জবাব আগামী 7 কর্মদিবসের মধ্যে দাখিল করতে বলা হয়। একই সঙ্গে পৃথক আরেক আদেশে তাদেরকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। বরখাস্ত দেশের চিঠিতে বলা হয়, বরখাস্তকালীন সময় তারা খোরাকি বাবদ মূল বেতনের অর্ধেক সহ রেলওয়ের বিধিমতো অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এই আদেশ রোববার 1 ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে বলেও উল্লেখ করা হয়। অন্যদিকে লাঞ্ছিত সাংবাদিকদের একজন ঢাকা পোস্টের লালমনিরহাট প্রতিনিধি নিয়াজ আহমেদ শিপন বলেন, বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে ভাড়া বাবদ টাকা নিলেও তাদের রসিদ দেওয়া হয়নি।
এমন একটি ভিডিও আসে আমাদের হাতে, যা নিয়ে লালমনিরহাটের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর মতামত জানতে তার কার্যালয়ে যাই আমরা তিনজন সংবাদকর্মী। এ সময় তিনি আমাদের উপর তেড়ে ওঠে হেনস্থা করে রুম থেকে বের করে দেন। যারা রাজস্ব আত্মসাৎ করল তাদের শুধু বরখাস্ত নয়, চাকরিচ্যুত করতে হবে। একই সঙ্গে যে কর্মকর্তা গণমাধ্যম কর্মীদের হেনস্থা করেছে তারও ব্যবস্থা নিতে হবে, নয়তো জেলার সাংবাদিকরা বৃহত্তর কর্মসূচিতে মাঠে নামবে। অন্যদিকে লালমনিরহাটের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর সঙ্গে যোগাযোগ করতে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে ম্যানেজার DRM Mohammad Abdus Salam এই বিষয়ে বলেন, যাত্রী সেবার সঙ্গে কোনো ধরনের অনিয়ম মেনে নেওয়া হবে না। এ বিষয়ে তদন্ত চলছে, অভিযুক্তদের সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাংবাদিকদের হেনস্থা করার বিষয়েও তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে ইতিমধ্যেই জানিয়েছেন। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.